বাংলাদেশের রাজনীতিতে উত্তেজনা তুঙ্গে। একদিকে বিএনপির দাবি ডিসেম্বরের মধ্যেই নির্বাচন, অন্যদিকে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মুহাম্মদ ইউনূস বলছেন নির্বাচন হবে দুই হাজার পঁচিশ সালের ডিসেম্বর থেকে দুই হাজার ছাব্বিশ সালের জুনের মধ্যে। এই দ্বন্দ্বের সমাধান কি? বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান স্পষ্টভাবে বলেছেন, ডিসেম্বরের মধ্যেই জাতীয় নির্বাচন দিতে হবে। তিনি অভিযোগ করেছেন, সরকার ইচ্ছাকৃতভাবে নির্বাচন প্রক্রিয়া বিলম্বিত করছে। ডক্টর মুহাম্মদ ইউনূস বলেছেন, নির্বাচন অনুষ্ঠিত হবে দুই হাজার পঁচিশ সালের ডিসেম্বর থেকে দুই হাজার ছাব্বিশ সালের জুনের মধ্যে। তিনি রাজনৈতিক দলগুলোর মধ্যে ঐক্যের আহ্বান জানিয়েছেন। বিশ্লেষকরা বলছেন, বিএনপি মনে করছে নির্বাচন বিলম্বিত হলে তাদের সাংগঠনিক সমস্যা ও নেতাকর্মীদের মধ্যে অসন্তোষ বাড়বে। অন্যদিকে সরকার সংস্কারের জন্য সময় চাচ্ছে। সমাধান হতে পারে একটি সর্বদলীয় আলোচনার মাধ্যমে। নির্বাচন কমিশনের নিরপেক্ষতা নিশ্চিত করা, সেনাবাহিনীর তত্ত্বাবধানে নির্বাচন পরিচালনা এবং আন্তর্জাতিক পর্যবেক্ষকদের আমন্ত্রণ জানানো হতে পারে সমাধানের অংশ। বাংলাদেশের গণতন্ত্র এখন একটি সংকটের মুখে। আলোচনার মাধ্যমে সমাধানই হতে পারে উত্তরণের পথ।